জনাব শফিকুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সে। আমি জি যেই বিষয়টি নিয়ে অবশ্যই শুরু করতে চাই, ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হলো,
Thank you.
দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
একটা হাই প্রোফাইল বৈঠক হলো আজকেই, এবং ভারতের পররাষ্ট্র সচিব আমাদের প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করেছেন। পরবর্তীতে প্রধান উপদেষ্টা বলেছেন কালো মেঘ দেখা দিয়েছে সম্পর্কে, সেটা ঘোচাতে হবে, সেটা মুছতে হবে। মানে পুরো প্রক্রিয়ার মধ্যে কি মনে হলো, একদম একটু আপনার কাছ থেকে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশে আসা নিয়ে পুরো সময়টুকুর একটা সামারি যদি একটু জানতে চাই যে কি কি হলো, আসলে কি কালো মেঘ সেটি ঘুচে যাবার একটা লক্ষণ দেখা যাচ্ছে নাকি আরো ঘনীভূত হবার লক্ষণ দেখা যাচ্ছে?
না, আমি আমরা তো আশাবাদী এবং আজকের মিটিংটা খুবই একটা পজিটিভ নোটে ছিল, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ছিল। আমরা তো অলরেডি এটার উপরে একটা প্রেস স্টেটমেন্ট দিয়েছি, আমি জানি না আপনি দেখেছেন কিনা।
হুম
ওখানে স্পষ্ট বলা আছে যে ভারতীয় পররাষ্ট্র সচিব জানিয়েছেন বাংলাদেশকে যে তারা বাংলাদেশের সাথে সম্পর্ককে আরো এগিয়ে নিতে চান, তারা বাংলাদেশের সাথে আরো এঙ্গেজড হতে চান, আরো অনেক বিষয়। আমাদের সাথে ভারতের যে সম্পর্ক সেটা তো অনেক দিন থেকে অনেক রকমের একটা ডাইমেনশনের এটা একটা সম্পর্ক, সেই সম্পর্কটা ওরা আরো আরো they want to take it forward, এবং এটাকে ফরওয়ার্ড নেওয়া ছাড়া বা অন্য কিছু তারা আসলে চিন্তাও করছেন না।
জি
তা আমাদের তরফ থেকে তো আমরা বলেছি যে কিছু কিছু বিষয় আছে সেগুলোকে আমরা রেজ করেছি, তারা ওইগুলোকে তারা এটা শুনেছেন। আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে সামনে আমাদের সম্পর্ক আরো সুদৃঢ় হবে, আরো সৌহার্দ্যপূর্ণ হবে।
জি যে মানে বাংলাদেশ ভারতের বর্তমানে সম্পর্কের যে একটা মূল উত্তেজনার জায়গা সেটি হচ্ছে সংখ্যালঘু ইস্যুতে। মানে ভারত বলতে চাইছে, ভারতের গণমাধ্যম বলছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে নাই, এরকম একটা বক্তব্য সেই পাশ থেকে আসছে। আজকে যখন কথা হচ্ছে আমরা শুনলাম যে সংখ্যালঘু ইস্যুতেও দুই পক্ষের মধ্যে কথা হয়েছে, কিন্তু ভারতের প্রত্যেকটা মিডিয়া, আমি অন্ততপক্ষে বেশ কয়েকটি দেখার চেষ্টা করছিলাম, তারা বলছে বারবার সংখ্যালঘু নিরাপত্তা বিষয়ে কথা বলেছেন। আসলে এই বিষয়টি নিয়ে টেনশন বা উত্তেজনা সেটি কি কমার দিকে নাকি সেটি কি মনে হলো? কারণ এটি এখন একটা মূল জায়গা দুই দেশের উত্তেজনার পারদ যেখানে তুঙ্গে নিয়ে যাচ্ছে।
এটার অনেকটাই হচ্ছে কমিউনিকেশন গ্যাপ। ওইখান থেকে যারা রিপোর্ট গুলো করছে তারা ইজিলি কিন্তু বাংলাদেশে তাদের করেসপন্ডেন্ট পাঠাতে পারে, তো সেটা ওরা করছে না। না করে যেটা হচ্ছে যে ওইখান থেকে ওরা এক দুইজনের কাছ থেকে যেটা শুনছেন ওইটা যাচাই বাছাই না করে ওই একই ইনফরমেশন দেবে, বা আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন সেগুলো তো যাচাই বাছাই করতে হয়, সেগুলো না করে ওনারা একপক্ষীয় একটা রিপোর্ট করছেন।
হুম
তো আমরা তো আমাদের এই যে কমিউনিকেশন গ্যাপটা দূর করার জন্য তাদেরকে বলেছি যে তারা বাংলাদেশে এসে বাংলাদেশ ভিজিট করেন, থাকেন, এখানে যে সমস্ত জায়গায় বলা হচ্ছে যে এই সমস্ত জায়গায় ভায়োলেন্স হয়েছে তারা দেখেন। তা আমার মনে হয় যে এই কমিউনিকেশন গ্যাপটা যদি কমে আসে তাহলে এই ধরনের উত্তেজনাকর রিপোর্টও থাকবে না, এবং সেক্ষেত্রে আমাদের সাথে যে সম্পর্কে এটা আরো সামনে এগিয়ে নিতে হেল্প করবে।
জি আচ্ছা, এটা কি আসলে এটা কি আপনি কমিউনিকেশন গ্যাপে শুধু বলবেন, এর মধ্যে কি কোনো উদ্দেশ্য নেই? কারণ আমি দেখেছি আপনি নিজেও ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে বিষয়গুলো স্পষ্ট করবার চেষ্টা করেছেন, কিন্তু ওই বিষয়েই তারা বারবার বলছেন। মানে এটি একটু স্পষ্ট হতে চাই, এটা কি কারণটা কি কমিউনিকেশন গ্যাপ নাকি উদ্দেশ্য প্রণোদিত?
না, আমরা ওইটা জানি না ওনারা কতটা, কিন্তু একটা জিনিস কি, যখন আপনি খুবই সিরিয়াস একটা জার্নাল, একটা পত্রিকা বা সিরিয়াস একটা টিভি স্টেশন, আপনি যদি মানে একই রকমের খুব সিলি মিস্টেক গুলো করেন, তখন তো আমাদের চিন্তা হয় যে আপনি তাহলে আপনার উদ্দেশ্যটা কি, আপনি কেন এই ধরনের রিপোর্ট করছেন। আমরা বারবার বলছি যে ঘটনাগুলো আপনি আমাদের এখানে যারা আছেন কথা বলেন, আপনারা যেটা হচ্ছে তারা সেটা আসলে ওরা বলছে যে আমরা সূত্রের মাধ্যমে জেনেছি। এখন সূত্র আপনাকে কোন সূত্রে কথা বলেছে সেটা তো আমরা জানি না। তো সেই ক্ষেত্রে আমরা এই জন্য দেখছি যে এখন বারবার যদি আপনি এক এবং যখন রেসপেক্টেড মিডিয়াও যখন এই ধরনের মিথ্যাচারটা করেন, তখন তো আমাদের মনে হয় যে তাহলে কি এটাকে উদ্দেশ্য প্রণোদিত কিনা, সেটা নিয়ে তো অবশ্যই সন্দেহ আমাদের জাগে।
এই বিষয়ে পররাষ্ট্র সচিব কি বললেন? নিশ্চয়ই এই বিষয়ে কথা বলবার একটা জায়গা হয়েছে।
না না, ওনার বিষয়টা আমি জানি না। আমাদের এখান থেকে ইন্ডিয়ান পররাষ্ট্র সচিবকে আমরা এই বিষয়গুলো জানিয়েছি, তো ওরা বলেছেন যে ওইটা ওরা ইন্ডিয়ান মিডিয়া কি করছে সেটা তো আর তারা দেখছে না, বাট তাদের তারা চায় যে বাংলাদেশের সাথে সম্পর্ক তারা আরো একটু এগিয়ে নিতে, আরো ভালো করতে।
জি, মানে আমাদের পররাষ্ট্র, আমাদের প্রেস উইং থেকে আমরা জানতে পারছি যেটি যে ভারতের বাংলাদেশ সম্পর্ক নিয়ে ভারতের গণমাধ্যমের যে ন্যারেটিভ এবং ভারত সরকারের ধারণা সেটি ভিন্ন, এরকম একটা বক্তব্য আমাদের প্রেস উইং থেকে আমরা দেখছি।
হ্যাঁ অবশ্যই, জি।
কিন্তু মানে এই যে ভিন্ন, এই বিষয়ে মানে এটা কি ভারত সরকার তার দেশের গণমাধ্যমকে জানাচ্ছে যে আমাদের আসলে জায়গাটি ভিন্ন, যেই ন্যারেটিভটি আসলে ভিন্ন ভারত সরকারের এবং গণমাধ্যমের, এবং গণমাধ্যমকে এই বিষয়ে কি কোনো দিক নির্দেশনা বা কোনো বার্তা ভারত সরকার দিচ্ছে? কারণ গণমাধ্যম একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা ইম্প্যাক্টফুল জায়গা নিঃসন্দেহে, এবং ভারত দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যম আছে ভারতের।
না, গণমাধ্যম তো ভুল করতে পারে। গণমাধ্যমে যখন একটা গভর্নমেন্ট যখন অ্যাক্ট করে, কথা বলে, তখন তো সে পুরো বটমটা দেখে, পুরো জিনিসটা একদম গ্রাউন্ড থেকে সে রিপোর্ট গুলো নেয়, কেন তার একটা কথার তো দাম আছে, ঠিক না? আপনি তো একটা গণমাধ্যম অনেক ক্ষেত্রে যেই যাচাই বাছাইটা অনেক ক্ষেত্রে করে না, বাট সরকার তো ওগুলো পারে না। সরকারের যখন কথা বলতে হয় তখন পুরো ইনফরমেশনটা তার হাতে থেকে তারপরে সে কথাগুলো বলে। তো আমরা আশা করছি যে তারা তাদের এখানে ইন্ডিয়ান এম্বাসি আছে, তারা তাদের কাছ থেকে অবশ্যই সংবাদ পাচ্ছে যে এখানে আসলে কি হচ্ছে, ঠিক না? তো এই জন্য আমরা বলছি যে ইন্ডিয়ান গভর্নমেন্টের বক্তব্য, ওনারাই বলছেন যে ইন্ডিয়ান গভর্নমেন্টের বক্তব্য আর বাইরে যেটা পারসেপশন, সেটার মধ্যে তো অনেক যোজন যোজন দূর একটা ডিফারেন্স আছে।
এমনকি এই বক্তব্যটাও ভারতীয় গণমাধ্যমগুলো আমি একটু খুঁজছিলাম কিছুক্ষণ আগেই যে ভারতের বাংলাদেশ সম্পর্ক নিয়ে, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গণমাধ্যমের ন্যারেটিভ এবং ভারত সরকারের বক্তব্য ভিন্ন, এরকম কোনো বক্তব্য আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি জানি না আর অন্য কোনো গণমাধ্যমে বা কোথাও আছে কিনা।
না, ওরা কি করছে আমরা জানি না। আমাদের এখানে যে বক্তব্যটা এসছে আমরা সেটা তুলে দিয়েছি, আমাদের এখানে যেটা আসছে সেটা আমরা দিয়েছি।
জি জি, যখন আসলে ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হচ্ছে তখন আমরা খবর পাচ্ছি লন্ডনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি লন্ডনে সমাবেশ করছেন, টেলিফোনে যুক্ত আছেন, এবং সেখানে লন্ডনে দেখছিলাম যে বাংলাদেশের সাবেক এমপি মন্ত্রীদের অনেকে উপস্থিত আছেন যারা এখন পলাতক, তাদের সাথে কথা বলছেন টেলিফোনে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী। এবং সেই বিষয়টি আসলে কি বার্তা দিল, মানে যখন পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে তখন এরকম একটি সমাবেশ চলছে?
না, আমরা।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।